আলিফে জাইদা, আলিফে জাইদা অর্থ অতিরিক্ত আলিফ। আলিফে জাইদা অর্থ কি? অতিরিক্ত আলিফ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। কোরআনুল কারিমে যে তেলাওয়াত করার সময় সহি শুদ্ধ পড়ার জন্য যে বিশেষ বিশেষ কিছু নিয়ম রয়েছে, আজকের এই নিয়মটি তার ভিতরে একটি অন্যতম নিয়ম। আলিফে জায়েদা, দেখেন এখানে টান থাকা সত্ত্বেও কিন্তু এখানে টান হবে না। হ্যাঁ, তাই এই বিষয়টা আপনাকে অবশ্যই শিখতে হবে যদি আপনি সহি শুদ্ধ করে পবিত্র কোরআনুল কারিম শিখতে চান। তাহলে আমরা শিখব কি আজকে আলিফে জাইদা। আলিফে জাইদা অর্থ কি? অতিরিক্ত আলিফ। এতে লম্বা করা যাবে না। এতে কি করা যাবে না? লম্বা করা যাবে না। এখন আপনি বুঝতে পারেন, এখানে আপনি প্রশ্ন জাগতে পারেন, লম্বা করা যাবে না এটা কথার মানে কি? দেখেন, এর আগে আমরা অনেক আগে পড়েছিলাম যে মদ অর্থ টানিয়ে পড়া। মদ অর্থ কি? টানিয়ে পড়া। সেই হিসাবে এখানে বলা হয়েছে অথবা লম্বা করাও আছে। এটা কুরআন মাজিদে মোট 24 জায়গায় আছে। কত জায়গায় আছে আলিফে জায়েদা? 24 জায়গায় আছে। এটা লিখতে ব্যবহৃত হবে, পড়তে ব্যবহার হবে না। তবে এতে ওয়াকফ করলে এক আলিফ লম্বা হবে। কথাটা খুব সহজ। এখানে এটি অতিরিক্ত আলিফ, আমি আপনাদেরকে মুখস্থ বুঝাচ্ছি। আলিফে জায়েদা অর্থ কি? অতিরিক্ত আলিফ। যদি ওয়াকফ করে তাহলে টান হবে, ওয়াকফ না করলে টান হবে না। সূরা দাহারের ভিতরে দুই জায়গায় রয়েছে আয়াতটা। কত জায়গায় রয়েছে? দুই জায়গায় রয়েছে। প্রথম দেখেন কওয়ারিরা, কি বলছি? ওয়াকফ করলে টান হবে, ওয়াকফ না করলে টান হবে না। তো এটি দেখেন, আমি এখান থেকে পড়া শুরু করার পরে যদি এখানে ওয়াকফ করি, ওয়াকফ করার দরকার আছে? এখানে দরকার নাই। তো ওয়াকফ যদি না করি সেক্ষেত্রে এখানে টান হবে না। আর এইখানে এইটা খেয়াল করুন যে এখান থেকে পড়া শুরু করছি, এখানে তো আয়াতও শেষ, তাহলে কি করতে হবে? আমার ওয়াকফ অবশ্যই করতে হবে। আর ওয়াকফ করলে কি হবে? টান হবে। তাই আমি দুইটা আয়াত আমি পড়তেছি, আপনারা খেয়াল করুন সুন্দর মতো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কওয়ারিরা মিন ফিদ্দাতিন কদ্দারুহা তাকদীরা। আমি আবার বলছি, কওয়ারিরা, র কিন্তু টান দেওয়া যাবে না। কওয়ারিরা মিন ফিদ্দাতিন কদ্দারুহা তাকদীরা। এখানে র অক্ষ করলে আবার টান হবে। কি হবে? অক্ষ করলে টান হবে।
দ্বিতীয় আয়াতে এখানে কি করব আমরা? টান দেব, অক্ষ করব, সে কারণে টান হবে। ويطاف عليهم بآنية من فضة, অক্ষ করলে কি হবে? মিন ফিদ্দা। আবার এখান থেকে মিলিত হবে মিন ফিদ্দাতিন ওয়া আকওয়াবিন কানাত কওয়ারিরা। র এক আলিফ টান হবে। কি কারণে টান হবে? অক্ষ করার কারণে।
ويطاف عليهم بآنية من فضة وأكواب كانت قواريرا।
তাহলে আজকে আমরা কি শিখলাম? আলিফে জায়েদা। আলিফে জায়েদা কোরআনুল কারিমে কত জায়গায় রয়েছে? 24 জায়গায় রয়েছে। যদি ওয়াকফ করি তাহলে টান হবে, ওয়াকফ না করিলে টান হবে না। তাহলে আজকে আমরা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।